প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি দারুণ স্মার্টফোন সম্পর্কে, B L U Bold N four five G। Dual display, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ছেষট্টি ওয়াট সুপারফাস্ট চার্জিং, পাঁচশো বারো জিবি স্টোরেজ সহ আরও অনেক চমকপ্রদ ফিচার নিয়ে এসেছে এই ফোনটি। কারা এই ফোনটা কিনবেন, ফিচারগুলো কেমন, পারফরমেন্স কেমন, সব কিছু বিস্তারিত বলবো আজকের ভিডিওতে। তাহলে শুরু করা যাক। Design and build. প্রথমেই আসি ডিজাইন নিয়ে। B L U Bold N four five G দেখতে সত্যিই অসাধারণ। সামনে রয়েছে কার্ভড ফিনিশ অ্যামোলেড ডিসপ্লে আর পিছনে আছে ছোট একটি one point seven four inch rear mini display, যা বাজারে খুবই ইউনিক। ফোনের মাপ: হাইট একশো তেষট্টি দশমিক সাত মিলিমিটার, উইডথ পঁচাত্তর দশমিক পাঁচ মিলিমিটার, থিকনেস আট দশমিক আট মিলিমিটার, ওজন প্রায় দুইশো গ্রাম। ফোনটি হাতে ধরলেই প্রিমিয়াম ফিল পাওয়া যায়। ডুয়াল ডিসপ্লে ফিচার্স। এই ফোনের হাইলাইট হলো এর দুইটি স্ক্রিন। সামনে six point seven eight inch curved AMOLED display আর পিছনে one point seven four inch mini display। এই পিছনের স্ক্রিন দিয়ে আপনি নোটিফিকেশন দেখতে পারবেন, সেলফি তুলতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, সময়, ব্যাটারি ও নোটিফিকেশন চেক করতে পারবেন। ফোন না খুলেও অনেক কাজ হয়ে যাবে। দারুণ সুবিধা, তাই না? Performance and processor. এই ফোনে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity seven three zero zero X chipset, four N M technology, যা খুবই পাওয়ার এফিসিয়েন্ট ও স্মুথ। এই ফোনে রয়েছে আট জিবি র্যাম, এক্সট্রা র্যাম প্রযুক্তি, তার মানে স্টোরেজ থেকে অতিরিক্ত র্যাম ব্যবহার করা যাবে। পাঁচশো বারো জিবি স্টোরেজ। এত স্টোরেজে ফোর কে ভিডিও, বড় বড় গেম, অনেক অ্যাপ ও মিডিয়া সহজেই রাখা যাবে। মাল্টিটাস্কিংও খুব দ্রুত ও ল্যাগ ফ্রি। ক্যামেরা কোয়ালিটি। এই ফোনে আছে পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল রিয়ার ক্যামেরা, ষোলো megapixel selfie camera, four K video recording support। ক্যামেরার আরও কিছু feature: night mode, wide angle lens, একশো বারো degree field of view, raw capture support, A I scene detection, video stabilization। Vlogging, TikTok, short video সবই খুব সুন্দরভাবে করা যায়। Sound and audio. B L U Bold N four five G এর অডিও সেকশনও শক্তিশালী। Dual stereo speakers, high res audio support, aptX, aptX H D, aptX adaptive support। তবে মনে রাখবেন, three point five millimeter audio jack নেই, ইউএসবি সি হেডফোন দেয়া হয়। ওয়্যারলেস হেডফোনে অডিও কোয়ালিটি চমৎকার। Battery and fast charging. Battery সেকশনও বেশ শক্তিশালী। পাঁচ হাজার mAh battery, sixty six watt ultra fast charging, শূন্য পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট চার্জ মাত্র বিশ মিনিটে। সারাদিন ব্যবহার করলেও চার্জ নিয়ে চিন্তা নেই। নেটওয়ার্ক অ্যান্ড কানেক্টিভিটি। ফোনটি সম্পূর্ণ জিএসএম আনলকড, যার মানে কাজ করবে টি মোবাইল, মেট্রো পিসিএস, গ্লোবালি অনেক জিএসএম নেটওয়ার্কে। কাজ করবে না এটিটি, ক্রিকেট, ভেরাইজন, স্প্রিন্ট সহ অন্যান্য সিডিএমএ নেটওয়ার্কে। এছাড়াও আছে WiFi six E, Bluetooth five point four, N F C for contactless payment, G P S, GLONASS, Galileo এবং Beidou support. Security features: in display fingerprint scanner, A I face unlock, privacy aspect and protection settings. Phone lock বা স্টোলেন মোডে অতিরিক্ত সিকিউরিটি পাওয়া যাবে। এই ফোনটি বিশেষভাবে উপযোগী যারা চান বড় স্টোরেজ, যারা চান ইউনিক ডুয়াল স্ক্রিন ফোন, যারা ফোর কে ভিডিও ও ভালো ছবির জন্য ফোন চান, দ্রুত চার্জিং ও বড় ব্যাটারি, বাজেটের মধ্যে প্রিমিয়াম ফিচার। তবে যাদের নেটওয়ার্ক এটিটি বা ভেরাইজন বা ক্রিকেট, তাদের এটি না কেনাই ভালো। B L U Bold N four five G হল একটি stylish, powerful, feature packed, budget friendly smartphone. Dual display, পাঁচশো বারো জিবি স্টোরেজ, ছেষট্টি ওয়াট চার্জিং, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সব মিলিয়ে এই ফোনটি তার দামের তুলনায় বেশ শক্তিশালী। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।